আপনি কি জানেন মেসির সেই অতুলনীয় পেনাল্টি কৌশলের পিছনে লুকিয়ে আছে এক ব্রাজিলিয়ান তারকার অমূল্য পরামর্শ? Barcelona র যুগে একসাথে খেলতে গিয়ে নেইমারের কাছ থেকে শিখেছেন Messi, কিন্তু কিভাবে? আজকের এই ভিডিওতে উন্মোচিত হবে সেই গোপন রহস্য। দু হাজার চার থেকে শুরু হয়ে Barcelona য় একসাথে খেলতে গিয়ে দুই তারকার মধ্যে গড়ে ওঠে এক অদম্য বন্ধুত্ব ও পারস্পরিক প্রেরণা। যদিও সবাই জানে Messi কে ইতিহাসের সেরা ফুটবলারদের তালিকায় রাখা হয়, তারাও বলতেন Messi এমন একজন খেলোয়াড় যার মধ্যে সবসময় আরও শিখবার ইচ্ছা থাকে। সেই ইচ্ছার ফলস্বরূপ Messi নিয়ে আলোচনা করেন কিভাবে তিনি পেনাল্টিতে আরও নিখুঁততা অর্জন করতে চান, এবং সেই পরামর্শ এসেছে সরাসরি নেইমারের কাছ থেকে। আমরা এখন দেখব কিভাবে এই মুহূর্ত দুইয়ের মধ্যে একটি পরস্পরের প্রতি বিশ্বাস ও চ্যালেঞ্জের গল্প শুরু হয়। মেসির পেনাল্টি নেওয়ার কৌশলে ছিল কিছুটা পিছিয়ে থাকার কথা যখনই তুলনা করা হয় নেইমারের দক্ষতার সাথে। একদিনে অনুশীলনের সময় Messi জিজ্ঞাসা করলেন, তুমি এত ভালো পেনাল্টি কিভাবে নাও? neymar উত্তর দিলেন, আপনি কি পাগল? আপনি Messi, তাই যদি আমি এটা করতে পারি তাহলে আপনি অবশ্যই পারবেন। এভাবেই শুরু হয় মেসির নিজেকে আরও করে তোলার যাত্রা। তারা একসাথে অনুশীলন করেন, যেখানে neymar পেনাল্টি নেওয়ার সঠিক দৃষ্টিভঙ্গি, শরীরের স্থিতি, শট নেওয়ার সময় গোলরক্ষকের দিকে না তাকানোর কৌশল এবং স্পট কিকে কাজে লাগানোর সঠিক পদ্ধতি শেয়ার করেন। কাতার বিশ্বকাপে এই কৌশল কাজে লাগিয়ে Messi অনেক গোল করেছিলেন। মাত্র একবারই শট নেওয়ার সময় গোলরক্ষকের দিকে তাকিয়ে মিস করেছেন, যা দেখায় কতটা নিখুঁত হয়েছে তার অনুশীলনের ফল। Barcelona য় প্রথম দিনে মেসির পেনাল্টির তুলনায় নেইমারের দক্ষতা ছিল অনেক বেশি স্পষ্ট। তবে কৌশলগত পরিবর্তন, অনুশীলনের ধারাবাহিকতা এবং নিজের প্রতি আত্মবিশ্বাসের মাধ্যমে Messi ধীরে ধীরে সেই ফাঁক পূরণ করতে শুরু করেন। তুলনামূলকভাবে আজকের Messi শুধুমাত্র গোল করার দক্ষতাই নয়, বরং পেনাল্টিতে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারার দক্ষতাতেও অগ্রসর। এই পরিবর্তনের পেছনে নেইমারের পরামর্শ ও তার বাস্তব অভিজ্ঞতার ছোঁয়া স্পষ্টভাবেই অনুভূত হয়। কখনো ভেবে দেখেছেন পেনাল্টি নেওয়ার মজাটা কেমন? neymar বলেছিলেন, আপনি কি পাগল? আপনি Messi. এই বাক্য ছিল এক ধরনের ড্রামা, কিন্তু তা মেসির মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে দেয়। অনুশীলনের সময় এক হাস্যরসপূর্ণ মুহূর্তে Messi যখন ভুলে যায় গোলরক্ষকের দিকে না তাকানোর নিয়ম, তখন সে ক্ষুদ্র ভুল মিস হয়ে যায়, কিন্তু তা থেকে শিখে যাওয়াটাই ছিল মূল কথা। এই ধরনের হাস্যরস ও চ্যালেঞ্জের মিশ্রণে Messi আজকের দিনে এমন পেনাল্টি মাস্টার হয়ে উঠেছেন, যার গল্প শুনলে ফুটবল প্রেমীদের মুখে হাসি ফুটে। সবশেষে এই গল্প থেকে আমরা যা শিখলাম, ফুটবলে সাফল্য শুধুমাত্র ট্যালেন্টই নয়, বরং সহপাঠী থেকে শেখার, পরামর্শ গ্রহণের এবং নিয়মিত অনুশীলনের ফল। মেসির উন্নতির পেছনে নেইমারের পরামর্শ ছিল এক বিশেষ অনুপ্রেরণা, যা তাকে নিজের সীমা ছাড়িয়ে আরও ভালো করতে সাহায্য করেছে। আপনি কি মনে করেন মেসির এই উন্নতিকে নতুন যুগের ফুটবল কৌশলকে চিহ্নিত করে? মন্তব্যে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন, কারণ ফুটবল জগতের এমন আরও চমৎকার গল্প শেয়ার করা হবে খুব শীঘ্রই। এই ছিল আজকের বিশ্লেষণ, যেখানে দেখলাম কিভাবে দুই মহান তারকা একে অপরকে প্রভাবিত করে নতুন উচ্চতায় নিয়ে যায়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরও আকর্ষণীয় ফুটবল গল্পের জন্য সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।